আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবের আমাদের যে গবেষণার যে আমাদের বাগান আছে এখানে গ্রিন হাউস, তো সেখান থেকে বলছি। আজকে আমাদের দুইজন মানে গ্রাহক আসছেন দুই জায়গা থেকে, তো ওনাদের সাথে পরিচয় হই, আপনাদের একটু পরিচয় করাই দেই যে যেহেতু আমরা এখানে টিস্যু-কালচার কলার চারা তৈরি করি এবং এটা আমরা কৃষকদের মধ্যে দিচ্ছি, তাদের তারা সেগুলো করছে। বেশ, আমরা তিন চার বছর হয়ে গেল আমরা কলার উপর গবেষণা করছি। তো দেখুন যে ওনার সাথে ওনাদের সাথে পরিচয় হয় এবং ওনারা কেন আসছেন। তো আপনি আপনার পরিচয় দিন।
আমি এস এম শাহাদুজ্জামান, আমার বাসা এখানে রাজশাহী গ্রেটার রোড কদমতলা। আমি একজন অবসরপ্রাপ্ত সরকারি কলেজের শিক্ষক। আমি আর সাবজেক্ট মূলত বোটানি, হুম, আর সে কারণেই আমার এই এই যে ল্যাবে তৈরি যে কলার চারা, এর উপরে আমার অ্যাট্রাকশনটা আর একটু বেশি। সে কারণে আমি আমার সে শ্রদ্ধেয় স্যারের কাছে আসছি এবং আমার পাশে সেই সুদূর থেকে সেই শিবগঞ্জ শিবগঞ্জ থেকে আসছেন মুনাফা স্যার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওনারা ওনারা আপনাদের ওনারা পরিচয় দেন, আপনারা কোথেকে আসছেন?
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ থেকে এসেছি কলা চাষের জন্য। এর আগে অনেক কলা চাষ করেছি, কিন্তু টিস্যু-কালচার কলা চাষ করিনি আমি। তাই স্যারের কাছে আসছি, দেখে ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে, তাই আসছি স্যারের কাছে আর কি।
আচ্ছা, এইখানে আমার একটু ছোট্ট প্রশ্ন হলো, সেই এই চারাগুলোর বয়স কত?
এগুলো মানে আমরা দু মাসের পরে গেলেই আমরা চারা দেই, কারণ এগুলোর একটা ব্যাপার আছে।
চারা দেন। আচ্ছা,
যেমন সে আমার এইখানে একটা চারা আপনার আমাকে তুলি, এগুলোর নিয়ম হলো যে আমাদের এখানে যে দুইশো গ্রাম মাটি দিয়েছি, এই দেখেন এগুলো প্রত্যেকটাতে কিন্তু এখানে এই যে সাদা সাদা শিকড় বের হয়ে গেছে।
হুম, সাদা শিকড় হয়েছে। হ্যাঁ, শিকড়টাই
হ্যাঁ, বাইরে বাইরে শিকড় আসা মানে আপনার রেডি রেডি রেডি, মানে সে এখন সে আপনার এতে সার্ভাইভ করতে মাঠে সার্ভাইভ করতে পারে।
ম্যাচুর হয়ে গেল, রেডি রেডি, হ্যাঁ রেডি হয়েছে। আচ্ছা আচ্ছা, এখনো শিকড় আসে নাই, হ্যাঁ চলবে না।
কিন্তু অনেকগুলো আছে যে হয়তো এরকম বড় হয়ে যায় কিন্তু শিকড় আসে নাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা চলবে না। এটা এই জন্য আমাদেরকে দেখতে হবে।
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন, এই যে গাছগুলো লাগাবো, লাগানোর পরে কয়দিন কতদিন পরে আমরা সেচ দিব?
আচ্ছা, দুই থেকে তিন মাস চারা লাগাবেন। চারা লাগানোর সাথে সাথে আপনার একদম পুরো সেচ না দিয়ে সবচেয়ে ভালো হয় যে সাবার দিয়ে অল্প করে পানি দেওয়া, অল্প করে পানি দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, সার দিয়ে অল্প করে, যেভাবে আমরা লাউ কুমড়ার গাছে দিই ঠিক জাস্ট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ অল্প একটু করে দিলেন, আপনার প্রতিটা দিয়ে গেলেন, দেখা যাচ্ছে আপনি একটা শাওয়ার দিলেই তো একশো গাছ দিতে পারবেন, দশ দশ লিটার পানি দিয়ে রওনা দিলেন।
দিতে পারবো। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এইভাবে শাওয়ার দিয়ে পানি দিয়ে দেওয়া এবং তারপর যখন কলাটা লেগে যাবে তারপরে আপনার সেচ দিবেন।
হুম, সেচ দিব।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, আর এরপরের কথা হলো যে এইগুলো ক মাস পরে আপনার ফল দিবে?
এটা সাধারণত আমরা এখানে আমরা যে এখানে কিছুটা তারতম্য হয়, যেমন শীতের দিনে আমরা চারা যখন দেই তখন তিন মাসের আগে চারা দেওয়া যায় না, কারণ শিকড় হয় না।
যায় না। হ্যাঁ
শিকড় না হওয়াতে আমরা চারা সময়, কিন্তু কলা এমন একটা গাছ যে কিন্তু সে তার যেদিন জন্ম হয়েছে শিকড়, আমরা ধরে যাই শিকড় থেকে জন্ম, জন্ম হলো যেদিনকে আমরা ওর শিকড় তৈরি হলো ল্যাবের মধ্যে, তখন থেকে ও গুনতে থাকে, ওর ডে কাউন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তো ডে কাউন্টে কলার গাছ আপনার যত দেখেন যে অনেক সময় কলা ছোট ছোট গাছে কলা ধরে গেছে, এর পিছনে কারণ হলো যে ও ডে কাউন্ট করছে।
ধরে গেছে। হ্যাঁ, আচ্ছা,
ডে কাউন্টে ওই টাইম চলে আসলে তাতে দেখা যায় যে আপনার যত কলার গাছ যদি আপনি যদি তিন মাসের গাছ দেন তাহলে আপনার স্বভাবতই টোটাল টাইমটা সে নয় মাস এবং বারো মাসের মধ্যে কলা কাটা যাবে।
নয় মাস। আচ্ছা,
তো নয় মাস এখন দেখা যায় যে আমার যদি এখানে যদি সে যদি তিন মাস থেকে যায় তাহলে ছয় মাস সাত মাসের মধ্যে আপনার কিন্তু কলার হ্যাঁ।
হুম, ইনশাল্লাহ চলে আসার কথা। আচ্ছা,
এখন গরমের দিনে সাধারণত দ্রুত শিকড় হয়, এই জন্য আমরা দুই মাসের দুই মাস হইতে হইতে দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দেন। আচ্ছা,
তো দুই মাস দিয়ে দিই, এখান থেকে দেখা যাচ্ছে মাঠে যায় সে কিন্তু আরো দেড় মাস দুই মাস বেশি পাওয়া যায় শীতের দিনের চেয়ে।
বেশি পেয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, বড়।
তাতে করে কলার গাছ বড় হয়, সাইজ হয়, কলার কাঁদি বড় হয়।
আচ্ছা, এরপরে আমার আর একটু জানার আছে যে এইখানে আমরা সেই ইয়ে গাছ যে গর্তে আমরা লাগাবো সেইটার ব্যবস্থাপনাটা কি ধরনের কি হতে পারে?
জি হ্যাঁ, কলার গর্ত এর আগেও আমি ভিডিও করে আমার চ্যানেলে আছে, যেটা হলো যে কলার গাছের আমরা ছয় ফুট বাই ছয় ফুট, বিশেষ করে জি নাইন বলেন, মেহের সাগর বলেন, এগুলো যেগুলো হাই ইল্ডিং জাত, এগুলোতে আমরা ছয় ফিট বাই ছয় ফিট দূরত্বে আমরা আড়াই ফুট আড়াই ফুট করে গর্ত করি এবং দেড় ফুট গভীর করে, এবং মাটিগুলো তুলে আমরা সাদা যেটা নিয়ম হলো মাটিটা তুলে আমরা রিকমেন্ডেশন রিকমেন্ডেড রিকমেন্ডেশন যেটা সেটা হলো যে এই জৈব সার জৈব সার গোবর গোবর জৈব জৈব সার দেওয়া, গোবর বা পচানো লতা পাতা যেগুলো, কিন্তু এটা কিন্তু কেঁচো সার দেওয়া যাবে না, কারণ কেঁচো সার সবসময় কলার জন্য নিষিদ্ধ, এই জন্য যে কেঁচো সার ওর ভিতরে ডিমের ডিম ডিম কেঁচো থাকে, পরে কেঁচো হলে আপনার কলা গাছ নষ্ট করে ফেলবে।
হুম, এইগুলো। হ্যাঁ, জৈব সার কলাতে চলে যাবে। হ্যাঁ,
সেই জন্য কেঁচো জৈব সার বলতে পাঁচ থেকে দশ কেজি আপনি ওখানে দিয়ে দিলেন মনে করেন, দেওয়ার সাথে মিক্সার করে দিলেন, তারপরে আপনার তিনশো গ্রাম দিলেন ডিএপি, দুশো গ্রাম দিলেন পটাশ, এটা হচ্ছে। তারপরে বিশ গ্রাম করে দেন বোরন, দস্তা, এগুলো আপনার বিশ গ্রাম বিশ গ্রাম করে দিলেন। তার সাথে বিশ গ্রাম কার্বনডাজিম, বিশ গ্রাম হচ্ছে দানাদার কীটনাশক কার্বোফুরান থ্রি, এগুলো দিয়ে মিক্সার করে আপনার ওটাতে আসলে মিনিমাম তিন সপ্তাহ রাখা উচিত। যে এখন অনেকে দেয় স্যার দুই সপ্তাহ তো আমার গাছ মরে না, দুই সপ্তাহ লাগানো যায়, তো আমি রিকমেন্ড করি যে তিন সপ্তাহ পর আপনার গাছটা লাগান।
আচ্ছা,
এইভাবে লাগাই দিয়ে সুন্দর করে পানি দেন। এখন যেমন প্রচন্ড রোদের সিজন এসে গেল প্রচুর, এখন কিন্তু প্রতিদিন আপনাকে প্রথম পানি দিতে হবে।
পানি দিতে হবে।
সকালবেলা যদি নাও দেন বিকালবেলা দেন, বিকালবেলায় বিকালবেলাতে পানি দেন, সকালেও দিতে একটু দিলেন, বিকালে দিলেন, তাহলে গাছটা লেগে গেল, লেগে গেলেই তারপরে পুরা জমিতে সেচ দিয়ে দিবেন।
হুম,
কারণ এখন যদি আপনি পুরো জমিতে সেচ দিয়ে দেন, দেখা যাচ্ছে পুরো জমি শক্ত হয়ে মাটি সেচ দিয়ে দেওয়া মানে মাটি টাইট হয়ে যায়, হ্যাঁ এয়ারেশন হয় না, যেটা এয়ারেশন কম হয়।
কম্প্যাক্ট হয়ে যাও। হুম হুম
এই জন্য আপনি অল্প একটু পানি দেন, যেহেতু আর গোড়ায় দিলে হবে, কারণ এখানে এখানে তো বেশি বেশি মাটি জায়গা নেবেন, আপনি এই এতটুকু জায়গা গর্ত করলে আপনার এটা ঢুকে যাবে।
হুম হুম
তাহলে আপনাকে পুরা মাঠ যখন কপ কপ হয়ে যাবে, তখন হিটে আপনার প্রচন্ড গরম হয়ে যাবে, পুরো মাটি গরম হয়ে যাবে।
হুম
এই জন্য এয়ারেশন থাকলে গরম কম হয়, আর তারপরে মাটির অক্সিজেন বেশি থাকে, তাতে করে দেখা যাচ্ছে মাইক্রো অর্গানিজম অন্য যে নাইট্রোজেন সংবন্ধন ব্যাকটেরিয়া সমস্ত গ্রো করতে পারে।
কম হবে।
এই জন্য টাইট না করা ভালো। আবার যাদের মাটি বিশেষ করে এঁটেল মাটি, তাদের জন্য তো সমস্যা, বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়, তা দেখা যায় যে এয়ারেশনটা সুন্দর থাকে।
হুম হুম
যাদের খুব কড়া মাটি তাদের দেখা বৃষ্টি হলে বা ই হলে তখন অনেক একদম মাটিটা গলে যায়, গলে যাওয়ার পরে দেখা যাচ্ছে পরে আবার যখন শুকায় যায় তখন বেশি টাইট হয়ে যায়, তখন আর ইয়া থাকে না।
আচ্ছা, এরপরের আর একটা যে বিষয়টা জানার ইচ্ছা সেটা হলো আপনার এই যে কলা আমরা সাইডেও দেখতেছি, এখানে একা কাঁদিতে কি সংখ্যাটা, হ্যাঁ ওদিকে একটু ধরো, ওদিকে বাইরে বাইরে কলাগুলো ধরো,
এটা আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে, এই যে শীতের মধ্যে ওইদিকে দেখান, ওই যে দেখেন যে কলা পড়ছে,
কলার কাঁদির দিকে দেখেন।
হুম, এটা কত সংখ্যার, মানে কতটি আনুমানিক?
হ্যাঁ এই যে এই যে কলাগুলো পড়ছে, এগুলো সাধারণত দেখা যায় যে এখন তো আমার এগুলো চারবার হয়ে গেছে, এগুলো মনে করেন যে আমি ভাঙে আমি মানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে দেখা যায় যে আপনার কলার আমার যেটা আমার আমরা যেটা গবেষণা করে আমি দেখছি যে আপনার দুশো কলার উপর রাখা বেশি হলে রাখতে রাখবেন না, ম্যাক্সিমাম দুইশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ দুইশো কলা রাখলে আপনার কলা বড় হবে। কলা যদি আপনার দুইশোর বেশি হয়ে যায়, চোদ্দশো পনেরোশো দশ দশটার উপর আপনার রাখা যাবে না কলা, তাহলে কলার সাইজটা ঠিক মতো হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন আবার একটা ম্যাল প্র্যাকটিস আসছে, আমি বলি যে অনেকেই বেশি বেশি হরমোন দিচ্ছে, হরমোন দেওয়া আসলে ঠিক না।
হুম,
হরমোন অনেক সময় দিলে পরে কলা কলা পাকতে চায় না, আবার তারপরে কলা আবার কলা ফেটে যায়। তো কলা তো এমনি জায়গায় কলাগুলো ফেটে, তাহলে আপনার বোরন দেওয়া দরকার, এবং বোরন স্প্রে দিলে তারপরে ভালো থাকে। তো এই এই আর কি যে এই কলার মোটামুটি এই দেখা যায় যে এইগুলোতে দেড়শো থেকে দুইশো কলা ধরেই ভালো।
এর বাজার দর কিরকম?
বাজার দর তো আপনারা খাচ্ছেন, দেখা যাচ্ছে রাজশাহী, আমি তো বলি যে রাজশাহী এলাকার মানুষ এখানে কলা দিতেই চাই না, তারা দিতে চাই না এই জন্য যে আমাদের এখানে কলার দাম মানে ডাবল তফাৎ।
হুম হুম,
এখানে আমাদের এখানে ম্যাক্সিমাম ওনাদের সাথে আলাপ করলাম এখনই যে রাজশাহী এই রিজনের ম্যাক্সিমাম কলা আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারেন।
হ্যাঁ
হোয়ারঅ্যাজ যমুনার উপরে টাঙ্গাইল থেকে শুরু করে ওইদিকে যত আছে ওইদিকে আপনার যারা কম বেচে হে পাঁচশো বেচে, আটশো হাজার বারোশো পর্যন্ত বিক্রি হয়েছে এই কলা কলা গাছের আমাদের কলা।
হ্যাঁ, এটা ঠিক। হুম,
তো এখন এই হলো তো মানে মার্কেট টু মার্কেট। তারপরে আপনার দক্ষিণ সাউথ সাউথে যান, বরিশালের ওই ওই দিক থেকে বরিশাল বলেন, পিরোজপুর বলেন, ঝালকাঠি, ভোলা, ওইদিকে যারা নিচে ওখানে এক পিস দশ টাকা, আট টাকা দশ টাকা করে পিস। তার দেখা যায় যে আপনার যদি দেড়শো কলা ধরে, আপনি যখন চিন্তা করেন যে পাঁচ টাকা করে বিক্রি করতে সাত সাড়ে সাতশো টাকা হয়। কিন্তু আমাদের এখানে কি রাজশাহী তাই হচ্ছে? এখানে তো এখানে তো এক সাইডে একটা ফৈয়াদের একটা দৌরাত্ম্য, তারা এগুলো মানুষকে কৃষকদেরকে মানে ঠকাচ্ছে।
তা হচ্ছে না।
এবং এই ঠকানোর পিছনে যে যারা উদ্যোগ নেওয়া দরকার, যে ভোক্তা অধিকার বা সরকার, এটার এগুলো হস্তক্ষেপ করা দরকার, করলে পারে কৃষক বাঁচবে। কিন্তু আমাদের এখানে সেটা হচ্ছে না। এখন কি কেন হচ্ছে না আপনারাও জানেন, আমিও জানি। এই আর কি।
আচ্ছা, আপনাদের কিছু বলা বলেন।
কি বলার আর,
আপনারা যে এই যে কলার চারা এখানে আমার কাছে নিতে আসছেন, আপনারা কিভাবে জানলেন জিনিসগুলো?
বড় ভাই বলেছিল যে ওখানে রাজশাহী ভার্সিটিতে ই করে কলা টিস্যু-কালচার চারা ই করে, ওখান থেকে আর কি ই করছি।
আচ্ছা
তো আমি ইউটিউবে নাম্বারটা আপনার পেয়েছি।
আচ্ছা,
আর একটু বিষয় একটু বললো, আপনি কিছুক্ষণ আগে বললেন যে কলা ফেটে যায়, সেক্ষেত্রে বোরন স্প্রে করার কথা বললেন।
হ্যাঁ, Boron spray, boron spray করতে হয়।
boron spray, আচ্ছা
কলা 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 ফাটার ইয়ে হলে যে বোরন কমলে কলা ফেটে যায়।
আচ্ছা,
আর এই এই যে জন্য অনেক সময় দেখা যায় যে কলার কাঁদির যে যে আমরা কান্দাইল বলি, যেটাকে ধরে থাকে কলার বাঁশ, এই বাঁশ ধরে থাকা যে হ্যান্ড ধরে থাকে, এইটা কিন্তু ভেঙে পড়ে যায়।
জি হ্যাঁ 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 হ্যাঁ
এর পিছনে কারণ হচ্ছে যে আপনার এখানে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব হয়।
অভাব।
যেমন আমি এবার বাড়িতে গেছি, আমার বাড়িতে এই এই কলা ছিল, মেহেরসাগর কলা ছিল, আমার মায়ের গাছ সেটা কি করছে ভেঙে পড়ে গেছে। আমি যেদিন গেছি ওই দিনই একটু বাতাস এসেছে, ভেঙে পড়ে গেছে। তাই বললাম যে মা তুমি তো চার বছর ধরে কলা লাগাইছো, খালি ওখানে খাই যাচ্ছি, তুমি কোনো কিছু দিছো? এ বলতেছে যে বাবা আমি কিভাবে দেবো, তা আমার তো কোনো লোকজন না, আমার ন্যাচারালি খেয়ে দিছি, যা হয়তো হচ্ছে। তখন বলে তোমার খাবার সব শেষ করে দিছে দিদি, তোমার কলার এখন অপুষ্টি এসে গেছে, এখন আর তোমার কলা হবে না।
লিব্রেজিং অ্যাসিড ব্যবহার করা যায় কলাতে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে। এখন আপনারা কৃষকদের সাথে, যারা আমাদের কৃষি অফিসার আছে তাদের সাথে বিভিন্ন এলাকাতে আছে, তাদের কাছে যান, তাদের অফিসে যান, ভাই আমি এখানে কলার একজন উদ্যোক্তা, আমি কাজ করতেছি, আমাকে হেল্প করেন।
হুম
কারণ আপনারা সবসময় তো আনোয়ার হোসেনকে পাবেন না।
না।
আমাদের ইউটিউব চ্যানেল আছে professor Mohammad Anwar Hossain tissue culture কলার চারা। তো এই এখানে দেখবে কলার মনোগ্রাম আছে, এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আর আপনাদের একটা সুবিধা হচ্ছে যে আমার কাছ থেকে চারা নিলে বিভিন্ন সময় টাইম টু টাইম আমার সাথে, আমরা যেহেতু গবেষণা করি, আমরা যেগুলো কাছাকাছি হলে আমরা যাই, আর না হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেকশন থাকুন, আমাদের সাথে টাচে থাকুন, তাহলে আমরা আমি বিশেষ করে এগুলোর ব্যাপারে আপনাদের হেল্প করি যে আপনাদের এখন কি সমস্যা হচ্ছে না হচ্ছে, সেগুলোর ওষুধপত্র কি লাগবে, এখন কি ব্যবস্থা নিতে হবে বা সার প্রয়োগ, এগুলো অনেক সময় আমাদের সাথে কনসাল্ট করতে পারবেন।